এই পৃথিবীতে ভালোবেসে ভালোবাসার মানুষটাকে নিজের করে রাখাটা বড় কঠিন।
আমাকে মাফ করো, আমি তোমার হয়ে থাকতে পারলাম না। এই আক্ষেপের শহর আমাকে তোমার হতে দিল না।
তাই এই বিশ্বস্ত শহরে আমি আমার ভালোবাসার কোনো অস্তিত্বই রাখতে চাই না।
কিরে ভাই, ভালোবাসার ফুল ছিঁড়ছিস?
ভাই, ভালোবাসা কি আর পৃথিবীতে আছে? আপনারা যেটা ভালোবাসা বলেন ওটা আমাদের জন্য অভিশাপ। জানি না কোন নরপশু আমার মাকে ভালোবাসার প্রতিশ্রুতি দিয়ে আমাকে জন্ম দিয়ে রাস্তায় ফেলে চলে গেছে।
ভালোবাসায় যন্ত্রণাগুলো নির্ধারিত, তবে অবহেলা দূরত্বের কারণ।
পরিবারের বিরুদ্ধে গিয়ে বিয়ে করতে হয়েছিল, কিন্তু আমি এখন অনেক সুখী।
হতে পারে ভালোবাসা পূর্ণতা পায় অসমাপ্ত ভালোবাসার স্মৃতিতে।